আছো বন্ধুরা? শীত তো প্রায় চলেই গেল, গরমও পড়তে শুরু করেছে। এখনই দেখো কীরকম গরম দিচ্ছে। যাই হোক, শীতের সেই খেজুরের গুড় তো আর পাওয়া যাবে না, ঘরে অল্পই ছিল, ঝোলা গুড়টাই ছিল। ভাবলাম যে একটু দুধ পুলি বানিয়ে নিই। চালের গুঁড়োও এখনও ছিল, সমস্যা হয়নি, কিনে কিছুই আনতে হয়নি। তাই ঘরে যে চালের গুঁড়ো ছিল সেটা দিয়েই দেখো বানিয়ে নিলাম আজকে দুধ পুলি। ব্যাস, এটাই হয়তো এই শীতের লাস্ট ছিল, আবার সেই সামনের বছরের অপেক্ষা। যাই হোক, নারকেলটাকে দেখো ভালো করে কুড়িয়ে নিয়েছি, নিয়ে ঝোলা গুড় দিয়ে প্রথমে একটু ভালো করে মেখে নিলাম। কেন বলো তো, নারকেলটা ভালো করে মেখে নিলে কি হয়, ওটা বেশ নরম হয়ে যায় নারকেলটা, ঠিক আছে। এরপরে এটাকে আমরা গ্যাসে বসিয়ে দিলাম, আর একটু গুড় দিলাম, দিয়ে এটাকে একটু গ্যাসে আমরা একটু নাড়িয়ে নেব। নারকেলটা নাড়িয়ে নিলে এটা আমি পুরের কাজ করব, ভেতরে পুর দেবো, সেটা এই নারকেলটা দিয়ে দেবো। তোমরা চাইলে এটা ক্ষীর বা সন্দেশ যে কোনো কিছু দিয়েই করতে পারো। দেখো এটা নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে এটা কালার হয়ে গেছে আর আমার নারকেলের পুরটা রেডি। এবার ঘরেই যেহেতু চালের গুঁড়ো ছিল, সেই চালের গুঁড়োটা প্যাকেট থেকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এইবার এটাকে গরম জল দিয়ে ভালো বেশ বেশ ভালো গরম জল, কিন্তু অল্প গরম নয়, হাতে ঝাঁকা লাগার মতো গরম জল দিয়ে এটাকে মেখে নেব। যেহেতু হাত দিতে পারছি না, তাই একটা চামচ দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করতে করতে যখন অল্প একটু ঠান্ডা হয়ে আসবে তখন আস্তে আস্তে এটা হাত দিয়ে আটার মতোই মেখে নেব। যেভাবে আমরা রোজ আটা মাখিয়ে রুটি করি ঠিক সেই সিস্টেমেই একইভাবে আটাটা মতো মেখে নেব। মাখতে মাখতে এটা নরম হয়ে যাবে, দেখো এরকমভাবে এটা মেখে নিয়েছি। এইবার এটাকে এরকম ছোটো ছোটো গোল করে হাতের মধ্যে নিয়ে পুরগুলো ভেতরে দিয়ে পুলি যেরকম হয় আমরা তো সবাই জানি সেইভাবে বানিয়ে নিলাম। এখানে মা, আমি, আমার ছেলে সবাই মিলে কিন্তু পুলিগুলো বানিয়েছি, অনেক কটাই হয়েছে, একা বানালে অনেকটা টাইম লাগতো। আর আমার ছেলেও দেখো কী সুন্দর বানাচ্ছে, ও বেশ ভালো শিখে গেছে। আর রান্না বান্নায় কিন্তু ওর একটা আলাদাই আগ্রহ আছে, বড় হয়ে ভালোই রান্না করবে হয়তো। দেখো কি সুন্দর বানাচ্ছে, এরকমভাবে আমি শিখিয়ে দিয়েছি যে এইভাবে বানা, ও ঠিক ওটাকে এরকম গোল করে ভেতরে পুরটা দিয়ে বেশ সুন্দর করে মুখটাকে মুড়িয়ে মুড়িয়ে বানাচ্ছে। চেষ্টা তো করেছে, এটাই অনেক। আর চেষ্টা করেও বেশ সুন্দর বানিয়েছে কিন্তু। দেখো বেশ ও রেডি একেবারে। আবার মুখে দেখো ডিজাইনগুলোও করছে ঠিক আমাদের মতো। যাই হোক, ওর চেষ্টা একদম সফল হয়েছে, খুব সুন্দর একটা বানিয়েছে। বানিয়ে এবার দেখো আমার গ্যাসে দুধ বসানোই ছিল, এটাই 1 কেজি মতো দুধ আছে, আমি এটা প্যাকেট দুধেই করেছি। তার মধ্যে এই পুলিগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। এই দুধটা কী করেছি, আগে প্যাকেট থেকে বাটিতে ঢেলে সেটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, কিন্তু ফুটন্ত দুধের মধ্যেই এই পুলিগুলো আমরা দিয়ে দেবো। এইবার প্রথমে কিন্তু আমরা কেউ এখন চিনি বা গুড় কিচ্ছু দেবো না। এখন এই পুলিগুলো ভালো করে দুধের মধ্যে সেদ্ধ হবে আগে, ভালো করে সেদ্ধ হলে তারপরে আমরা দেবো হচ্ছে গুড়। এ দেখো গুড় এখন দিলাম, পুলিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে দেখে নিয়েছি। এইবার এর মধ্যে গুড় দিলাম।
দিয়েছি। গুড়টা এত সুন্দর টেস্ট ছিল, মানে কি বলবো, ঝোলা গুড়টা এটা আমাদের একজন রিলেটিভ এনে দিয়েছে অনেকটা দূর থেকে। মানে গুড়টা ভেজাল তো বাইরের এখন সব গুড়ই ভেজাল, কিন্তু এই গুড়টায় সেরকম কোনো ভেজাল ছিল না, খুব দারুণ ছিল গুড়টা। আর আমার পুলিও রেডি দেখো।